ওস্তাদে বলছে মোবাইল চালাইও না, বাপকে আনি বুঝাইছে যে তারে যেন মোবাইল দিয়ে না। বাপে যখন বলছে, বাপেরে সে বলছে, বয়স্ক হল, চিন্তা করি দেখেন কত বড় নেশা। সব নেশাগুলার চাইতে মারাত্মক নেশা হচ্ছে বর্তমান মোবাইলের নেশা। কি মাদক, মাদককে হার মানায়। যত রকমের মাদক আছে তেজস্বীল, সবগুলোকে হার মানায় মোবাইলে। কথাটি বুঝাতে পারছি তোমাদেরকে? তার স্মরণ রাখি, মোবাইলে সব মাদককে হার মানায়। বাবা যখন বলছে যে তুমি মোবাইল চালাইও না, বাপকে সরাসরি বলছে আমি তিনতলায় উঠে লাফায় পড়ে নিজেকে হতাহত করবো, হয়তো মরবো না বাঁচবো, তোদেরকে কি আমি খুব দুঃসহ জিন্দিগির অধিকারী বানাবো যদি মোবাইল থেকে আমার বাধা দেওয়াস। কাকে বলছে? বাপের বলছে। কি করবা চিন্তা করি দেখ, মানুষ একটা সন্তান কোথায় পৌঁছে যায়। এই কারণে সোহবত বড় জিনিস। ভালো সোহবতে থাকলে এগুলোর প্রতি দিলও যায় না, খারাপ সোহবতে থাকলে এগুলোকে বাদ দেওয়া কঠিন হয়ে যায়। মোবাইল থেকে নিজেদেরকে খুব বাঁচায় রাখিও, মোবাইল খুব খারাপ জিনিস। মোবাইল যত রকমের মাদক আছে, মাদক দ্রব্য, সবগুলোর চাইতে আকর্ষণীয় এবং মারাত্মক হচ্ছে মোবাইল। মোবাইলে সব মুসলিম পারিবারিক বিষয়গুলা, মুসলমানদের বিষয়গুলা, তালেব ইলমদের এলেমের আমলের বিষয়গুলা, হ্যাঁ, তারপরে যারা এবাদত তেলাওয়াতের সাথে জড়িত, এদের এবাদত তেলাওয়াতের বিষয়গুলোর ব্যাপারে মোবাইলে আসি সব শেষ করে দিছে, কিছু নাই। এই কারণে দরকার নাই মোবাইল রাখবো না। কি দরকার আমার মোবাইল রাখবো? আমি ছাত্রদেরকে বলি, তোমরা আমার থেকে শিখিও, আমার দরকার হয় না আমি মোবাইল রাখি। যদি আমি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, লেনদেনের সাথে জড়িত, মোবাইল রাখতে হয়, অতি ব্যবহার এবং অপব্যবহার থেকে আমি নিজেকে বাঁচিয়ে রাখি। কথাটি বুঝতে পারছি? হাজি, আমি মোবাইল রাখবো না। আমার বোখারি শরীফের মোতালাও দরকার নাই, কথা বুঝছেন? ফতুল কদিরের মোতালা মোবাইলে দরকার নাই, আমার তফসিরে রুহুল মাআনির মোতালারও দরকার নাই। আমি ফেকার মধ্যে সৌদি আরবের বুজুর্গানের দিনদের কি মাসালাও আমার দেখার দরকার নাই। কিতাবপত্র আছে, আমি কিতাবপত্র কি করব, সংগ্রহ করব, নিজে মোতালা করব। বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন গবেষকদের গবেষণাগুলো দেখার জন্য বহু ভাই আমাদের মধ্যে আমরা মোবাইল রাখি। আসলে এগুলার ফলাফল হয় খুব মারাত্মক, দরকার নাই। যদি আমার মধ্যে তাকওয়া থাকে, আমার মধ্যে তহারত থাকে, তাল্লুক মা আল্লাহ থাকে, আল্লাহর রহমতে শত সহস্র গবেষকের নির্যাস আল্লাহ পাক আমার দিলের মধ্যে দিয়ে দিবেন। ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। বুঝছেন? তাকওয়া যদি অবলম্বন করো, পৃথকীকরণের যোগ্যতা তোমাদেরকে আল্লাহ দান করে দিবেন। হক না হক, সঠিক বেঠিক, হ্যাঁ, ভালো মন্দ, সব বিষয়গুলোর ব্যাপারে যেটা আসল এনে তোমার শক্তি আল্লাহ পাকের পক্ষ থেকে পৃথকীকরণের, সেটা তোমাকে আল্লাহ দান করবেন। তাহলে তুমি তাকওয়া অবলম্বন করো। আমরা তাকওয়া অবলম্বন না করি, আমরা হাওয়ার পিছনে পড়ি। কিসের পিছনে পড়ি? এ হাওয়ার পিছনে পড়ি আমরা সব হারাই ফেলতেছি। আল্লাহ পাক আমাদেরকে বুঝ ব্যবস্থা দান করেন।